হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
বলে হাঁটু গেড়ে মাটিতে বসে অপূর্ব। তুর এই সুযোগটাকে মিস করতে চায় না, তাই অপূর্বর গলা ধরে ঝুলে পড়ল। ভাই বোনের এই মিষ্টি সম্পর্কগুলো আজীবন অক্ষত থাকুক। শীতকালের আগমনের আগেই কুয়াশা পড়তে শুরু করেছে। বিভিন্ন প্রজাতির পাখিরা এসে জানালার পাশে বসেছে। পাখিদের ডাকে ঘুম ভেঙে যায় কালাচাঁদের। কালাচাঁদের বাড়ি নদীর কিনারায় একটু ভেতরে থাকাতে শীত বেশি পড়ে, তবে অন্য দিনের তুলনায় আজ শীত অনেকটা কম। কালাচাঁদ অনুভব করে কেউ তাকে পেছন থেকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। কালাচাঁদ আলতো ঘাড় কাত করে শেফালির তৈলাক্ত ও ঘুমন্ত মুখশ্রী দেখতে পায়। ফোঁস করে নিঃশ্বাস ফেলে ছেলেটি। গতরাতে যে বিয়ে করে কেঁদে চোখ ফুলিয়েছে, আজ সে কালাচাঁদকে অবলম্বন করে রেখেছে। কালাচাঁদ শেফালির ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে মায়াতে আবদ্ধ হওয়ার পূর্বেই দরজায় করাঘাত পড়ল। অনবরত করাঘাত বাড়তে শুরু করলো। দরজার বিপরীত পাশ থেকে তুর বলে,
দুলাভাই, আর কত ঘুমাবেন? উঠুন, বিয়ের পরের দিন এত ঘুমায় না।
শেফালির তন্দ্রা হালকা হয়ে এলো। চোখ মেলে সর্বপ্রথম নজরে এলো কালাচাঁদের লাল রঙের পাঞ্জাবি। চকিতে ঠেলে পেছনে যেতেই বিছানা থেকে মাটিতে পড়ল শেফালি। ব্যথায় আর্তনাদ করে ওঠে। কালাচাঁদ বিছানা থেকে উঠে নিজেই কম্বল ভাঁজ করে পাশে রাখে। এটা তার নিত্যদিনের কাজ। অতঃপর কমলা রঙের একটা পাজামা পাঞ্জাবি কাঁধে নিয়ে দরজা খুলে দিল। তুরের পেছনে সুমি দাঁড়িয়েছিল। হাত দিয়ে কালাচাঁদের পথ আটকে বলে,
নন্দাই সাহেব, রাত কেমন কাটল?
আপনার ননদকে জিজ্ঞেস করেন।
লজ্জা পাওয়ার ভান ধরে দিঘির দিকে গেল কালাচাঁদ। আড়াল থেকে বেরিয়ে সুমিদের সাথে যোগ দিল আরু ও তিস্তা। কক্ষের ভেতরে প্রবেশ করে শেফালিকে বিছানায় দেখতে পেল। ততক্ষণে মাটিতে থেকে শাড়ি ঝেড়ে বিছানায় বসেছে শেফালি। গত রাতের শাড়িতে ভাঁজ না দেখে অকপটে সুমি বলে,
শেফালি, এভাবে কোমরে হাত দিয়ে কেন বসে আছো?
ব্যথা পেয়েছি।
এ?
সত্যি বলছি, ধাক্কা দিলে ব্যথা পাবো না।
বোন, তুই বাইরে গিয়ে এই কথা বলিস না, তাহলে আমাদের মান সম্মান শেষ।
আরু হেসে বলে,
শেফালি কি তোর মতো? ও সব বুঝে। তোকে যখন প্রশ্ন করেছিলাম তখন অপূর্বকে ধরিয়ে দিয়েছিস। আমাদের সাথে যদি শেয়ার না করে কার সাথে করবে? হ্যাঁ, ওর কি ননদ আছে?
আরুকে খানিক রঙ্গ করে বলে তিস্তা। রঙ্গ বুঝতে পারল না আরু। বিপরীতে তেজ দেখিয়ে বলে,
আমি খারাপ এটা বলতে চাইছো? তোমরা থাকো তোমাদের মতো, আমি আর তোমাদের বিরক্ত করব না।
বলেই রাগান্বিত হয়ে ঘর থেকে বেরিয়ে গেল আরু। চারজন যুবতী বুঝতে পারল না আরুর ব্যবহারের মানে। আরু সহসা রাগে না, আজ সামান্য কারণে রেগে গেল। আরু পেছনের দরজা দিয়ে রসুই ঘরে এসে দাঁড়ালো। অনিতা ও জাহানারা নাস্তা তৈরি করছে। আরু পিঁড়ি পেতে বসতেই অপূর্ব ডাক্তার নিয়ে বাড়ির ভেতরে ঢুকল। সুন্দরী যার কাছে পরীক্ষা করেছিল সে অপূর্বর পরিচিত বলে বাড়িতে নিয়ে এসেছে। অপূর্ব ডাক্তারকে ঘরে রেখে রসুই ঘরে এসে বলে,
মা, ডাক্তার এসেছে, এক কাপ চা দাও।
জাহানারা কাপে ছাঁকনি দিয়ে চা ঢালতে ঢালতে আরুকে উদ্দেশ্য করে বলে,
আরু, চার বিস্কুটগুলো নিয়ে যা।
পারবো না। আমি কি এই বাড়ির বউ? যে বউ তাকে বলো। সে তো এত বেলাতেও ঘুমোচ্ছে, আর আমরা সাত সকালে হাজির।
অজানা কারণে আরুর মাথায় আগুন জ্বলে উঠেছে। জাহানারা আর চোখে অনিতার দিকে তাকিয়ে বলে,
ইদানিং ওর কি হয়েছে ভাবি? কথায় কথায় ছ্যান করে ওঠে।
আমিও বুঝতে পারছি না, খাওয়া দাওয়া ঠিক মতো করে না। সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার রাতে খায়। যদি আমি মনে করে দেই খাবারের কথা বললে কেমন করে তাকায়। খাবার নিজের হাতে সাজিয়ে হাতে দিলাম, কিছুক্ষণ পর দেখি দিঘিতে ফেলে দিচ্ছে। কাজের কথা বললে আলসেমি করে।
মল্লিকা সায় দিল জাহানারার সাথে। আরও যেন চণ্ডাবতী হয়ে উঠল। তেলে তেরে বলে,
কি বলতে চাইছো? আমি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরি? কোনো কাজ করি না? এখন তো আমাকে ভালো লাগবেই না। সুমি ভাবেই ভালো।
তুই ভুল ভাবছিস আরু।
অনিতা আরুকে সামলানোর চেষ্টা করে।
আমার এটুকু বোঝার বয়স হয়েছে।
আরু উত্তেজিত হয়ে বলে, অপূর্ব পাশেই দাঁড়ানো ছিল। মায়ের প্রতি স্ত্রীর এমন কথা শুনে হতভগ্ন হয়ে গেল। সিঁড়ি থেকে নিচে নামতে নামতে ধমকায় অপূর্ব।
এক চড়ে তোর সব কটা দাঁত ফেলে দেবো আরু। মায়ের সাথে এইভাবে কথা বলার সাহস কে দিয়েছে তোকে? শাসন করছি না বলে বেয়াদব হয়ে যাচ্ছিস দিন দিন।
প্রিয়তমর মুখে এমন ধমক শুনে অশ্রু এসে ভিড় করল আরুর চোখে। অপূর্ব আরুকে বুঝতে পারে না। আরুকে বজ্র কণ্ঠে ধমকেছিল, তাই ঘরের সবাই বাইরে এলো। মোতাহার আহসান সংশয় নিয়ে বলেন,
কী হচ্ছে এখানে? এত চিৎকার চেঁচামেচি কেন?
আপনার ভাগ্নিকে জিজ্ঞেস করুন। সাত ভাইয়ের এক বোন, এক ভাগ্নি, কার সাথে কিভাবে কথা বলতে হয় এখনো জানে না।
অপূর্ব অন্যদিকে ফিরে বলে। আরুর সমস্ত ধৈর্যের বাঁধ ভাঙলে শুরু করল। চোখ মুছে শুরু করলো তার অভিযোগ।
বোন ভাগ্নি দাম দিয়েছেন তাদের? ভাইজির বিয়ে, অথচ বোন দুলাভাই হিসেবে আমার মা বাবা জানে না। বংশের সবাই উপস্থিত, কিন্তু আমার মা বাবা নেই। তিস্তা আপু দূর থেকে চলে এসছে, অথচ আমার মা কাছে থেকেও নেই। তারপরেও আপনারা কিভাবে আশা করেন আপনাদের সাথে আমি ভালো ব্যবহার করব?
উপস্থিত সবাই যেন বিস্মিত, হতবাক, বাকরুদ্ধ। অনিতা রান্না রেখে আরুর কাঁধে হাত রেখে বলে,
তুই তো জানিস আমরা কতটা ব্যস্ত আছি। তোর কি উচিত ছিল না পারুলকে খবর দেওয়া? অন্তত একবার আমাদের জানাতি।
আপনার ছেলে কি করে? তিয়াস ভাই তিয়াস ভাই তার বোনকে খবর দিয়ে নিয়ে এসছে। উনিও আমার মাকে নিয়ে আসতো। সে আমাকে মারার জন্য ব্যস্ত থাকে। কাল রাতে ভুলে পানের পিক ফেলেছিলাম ওনার শার্টে। এতে উনি আমাকে হুমকি দিয়েছে, পানের দাগ না উঠলে আমাকে মেরে হসপিটালে ভর্তি করবে। তাই ভোরে ঘুম থেকে উঠে ওনার শার্ট ধুয়ে এই বাড়িতে এসেছি। আসলে ওনার কোনো দোষ নেই, বিদেশে ছিল তো, বিদেশিনী দেখে চোখ জুড়িয়েছে। এখন আমার মতো গ্রামের মেয়েকে ওনার ভালো লাগছে না।
বলতে বলতে আরু কেঁদে ফেলল। মধ্যবয়স্করা হতভম্ব হলেও যুবক যুবতীরা আশ্চর্যজনিত। অপূর্ব অন্য ইঙ্গিতে বলেছিল, আরু তার অন্য মানে বের করছে। এই লজ্জাজনক কথার জন্য অপূর্বর পক্ষ নিয়ে কেউ কথা বলল না। মোতাহার আহসান থমথমে গলায় বললেন।
এই জন্য তুই আজানের পরে দিঘিতে গিয়েছিলিস?
হ্যাঁ।
অপূর্ব আহসান বাড়ির ছেলেরা কখনো কাপুরুষের মতো স্ত্রীর গায়ে হাত তোলে না। তোমার কাছ থেকে এমন ব্যবহার আশা করিনি।
বলেই মোতাহার আহসান ঘরে চলে গেলেন ভাইদের নিয়ে। অপরাধ না করেও বাবার চোখের নত হলো অপূর্ব। রাগে হাত টিনের সাথে আঘাত করল অপূর্ব। জং ধরা টিন ভেঙে হাত ভেতরে চলে গেল, কাটল অনেকটা। প্রাণনাথের এমন অবস্থা দেখে আরও এগিয়ে এলো। অপূর্বর কাটা হাতের দিকে তাকিয়ে বলে।
আরু, আমার মাথা গরম আছে, সামনে এসে আমার ধৈর্যের পরীক্ষা নিস না।
শুনুন,
আমি এই বাড়ি থেকে যেতে বলেছি তোকে।
আপনার হাত থেকে রক্ত পড়ছে।
আরু, এখান থেকে যা।
অপূর্বর ধমকে আরও খানিক কেঁপে উঠল। হুট করে আরও ফের রেগে গেল আর রাগান্বিত হয়ে বলে।
আপনি আমাকে বাড়িতে চলে যেতে বলছেন? ঠিক আছে।
আরও পেছনে তাকালো না, ছুটে গেল বাড়ির দিকে। তুর, সুমি, তিস্তা থামানোর প্রচেষ্টা করল, কিন্তু আরও আজকাল কারোর কথাই গুরুত্ব দেয় না। চম্পা তখন উনুনের কাছে বসে কৌতূহল নিয়ে বলেন।
আমার কেন জানি মনে হয় আরও পোয়াতি। মোতাহার যখন আমার গর্ভে এসেছিল তখন আমি হুটহাট রেগে যেতাম। এখন মোতাহারের রাগ সবার ঊর্ধ্বে।
আম্মা, আরু কখনো বলেনি ওর মাথা ঘুরে, বমি পায়, অস্থির লাগে। আমার মনে হয় পারুল বুবুকে খবর দেয়নি বলেই রেগে রেগেছিল।
মল্লিকা বাক্য করে।
কে বলেছে আরু বমি করিনি? কালকে রাতে রাস্তায় করেছিল, আবার স্কুলে গিয়ে মাথায় হাত দিয়ে বসেছিল। ওর শরীর নাকি ভালো লাগছে না।
তুরের কথায় ছোটখাটো ভূমিকম্প হলো। এখানে সবাই একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে। মল্লিকা উৎফুল্লিত হয়ে বলেন।
আমাদের অপু সবার পরে বিয়ে করে ছক্কা হাঁকাবে, আমরা কেউ ভাবতেই পারিনি। ভাবি, তুমি দাদি হচ্ছ, মিষ্টি দাও।
আমি কি একা দাদি হচ্ছি? তোমরা হচ্ছ না? মিষ্টি খাওয়াবে আম্মা। সে প্রথমবার পুতির মুখ দেখতে চলেছে।
অনিতা বললেন। জবাবে একগাল হেসে চম্পা বলে।
তার বলতে কিন্তু অপূর্ব মনোচিকিৎসায় ওপরে আমার সন্দেহ হচ্ছে। আরও যে পোয়াতি এটা কেন স্বামী হয়েও বুঝল না?
অপূর্ব এখনও ঠায় দাঁড়িয়ে আছে, সেখানে তাকিয়ে আছে আরুর গমন পথের দিকে। আরুকে দেখা যাচ্ছে না, অথচ মস্তিষ্ক আরুর মুখ থেকে শুনতে চাচ্ছে সত্যটা।
চম্পার প্রশ্নের জবাব না দিয়ে অপূর্ব হাঁটা দিল বাড়ির দিকে। আহসান বাড়ি থেকে কালাচাঁদের বাড়ি পাঁচ মিনিটের রাস্তা। আজকে সেখানে পাঁচ মিনিট পাঁচ যুগের মতো লাগলো অপূর্বর কাছে। কাঠের দরজায় মস্ত এক তালা দেখে সন্দিহান হলো, কোথায় গেল আরু? হাতের ইশারায় কাছে ডাকে এক প্রহরীকে। নিকটে আসতেই বলে,
আরুকে দেখেছেন ভাই?
ভাবি তো আপনাদের সাথেই বের হয়েছে, আর ফেরেনি।
চাবিটা দিন তবে।
প্রহরী চাবি এগিয়ে দিতেই অপূর্ব তালা খুলে ভেতরে প্রবেশ করে। আরু কোথায় গেছে অপূর্ব অনুমান করেছে। সিঁড়ি পেরিয়ে সোজা দোতলা ঘরে গেল। মাথায় হাত রেখে বিছানায় বসতেই ময়না পাখি ডেকে উঠল, আরু পাখি, আরু পাখি, আরু পাখি। ঘুম থেকে উঠে তৈরি হয়ে কালাচাঁদের বাড়িতে গিয়েছিল পরিবার। তখন ঘুমন্ত ছিল পাখিরা। আরুও খাবার দেয়নি। অপূর্ব টিনের কৌটা থেকে খাবার বের করে খাঁচার ভেতরে দিল। পুনরায় কৌটা টেবিলে রাখতে নিলেই হাতের ধাক্কায় কাঠের ফুলদানিটা মাটিতে পড়ল ঠক করে। বিরক্ত নিয়ে ঝুঁকে ফুলদানিটা তুলতে গেলে অবাধ্য দৃষ্টি আটকালো খাটের নিচে। অপ্রত্যাশিত ও পরিচিত প্যাকেট দেখে অপূর্ব খাটের তলা থেকে বের করে আনলো। আগের মতো দেখে রাগল ভীষণ। মেয়েটা অবাধ্য হয়েছে, কিশোরী জীবন নিয়ে খেলছে। এই বয়সে গর্ভধারণ মানে জানে ও? অপূর্ব ছুটল মৃধা বাড়ির দিকে। দিঘির পাড়ে বসে আছে মাছওয়ালা। তার পাত্র থেকে মাছ গুনে গুনে অয়নের হাতে দিচ্ছে। অয়ন তা গুনে দিঘিতে ফেলছে। বেশ কিছুদিন আগে দিঘির পানি পাল্টে আবার নতুন পানিতে ভর্তি করেছে। মাছের পোনা ফেলছে আজ। পাঁচশো পোনা মাছ ফেলার পর পারুল আঁচলে হাত মুছে অয়নকে আদেশ দেয়।
বালিশের ভেতরে আমার ছোট ব্যাগ আছে, ওটা নিয়ে আয়।
অয়ন ছুটে ঘরে গিয়ে বালিশের তলা থেকে ব্যাগ বের করে ফের রওনা হলো দিঘির দিকে। আচমকা ডানে নজর যেতেই মাটিতে পড়ে থাকতে দেখলো আরুকে। অয়ন ছুটে গিয়ে আরুকে ঠেলা দিয়ে বলে,
বুবু, এই বুবু, ওঠ। মা দেখো, বুবু এখানে পড়ে আছে।
অয়নের চিৎকারে ছুটে এলো পারুল। মেয়েকে এই অবস্থায় দেখে চমকে গেছে।
আরু, এই আরু, ঠিক আছিস মা?
বলতে বলতে বেশ কয়েকবার আরুকে ঠেলা দিল পারুল। অয়ন ছুটে ঘর থেকে হোগলা নিয়ে উঠানে বিছালো। পারুল আরুর ডাকার এক সুযোগে বলেন,
নয়না ভাবিকে তাড়াতাড়ি ডেকে আন অয়ন।
আচ্ছা।
পর মুহূর্তেই অয়ন ছুটে বড় চাচার ঘরে চলে গেল। নয়নাদের ধান ইতিমধ্যে ঘরে তোলা হয়েছে। শাশুড়িকে নিয়ে ধান সিদ্ধ করছিল নয়না। অয়ন সেখানে উপস্থিত হয়ে হাঁপাতে হাঁপাতে জানায়,
চাচি, একটু আমাদের ঘরে যাবেন? বুবু উঠানের পাশে বেহুশ হয়ে পড়ে আছে।
কি বলছিস? আরু কখন এসেছে?
জানি না, হঠাৎ দেখলাম উঠানের কোণে ঝাপঝাড়ের মাঝে পড়ে আছে।
অয়নের কথায় চিন্তিত দেখালো নয়নাকে। আর চোখে শাশুড়ির দিকে তাকাতেই দেখল তিনি নির্বিকার। নাতনি অচেতন অবস্থায় পড়ে আছে। শোনার পর দাদির ছুটে যাওয়ার উচিত ছিল, তবে এটা নতুন নয়। আরু বিয়ের পর যখন গ্রামে ফিরল তখন থেকে মেজ ছেলের সংসারে ঢোকে না। ইমদাদ হোসেন আসলেও না।
নয়না ফোঁস করে নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালেন। দেবরের ঘরের দিকে অগ্রসর হতে হতে শাশুড়িকে অনুরোধ করলেন।
আম্মা, আমি ফেরার আগ পর্যন্ত আপনি এখানেই থাকেন।
নয়না চলার পর তিনি এক এক করে শুকনো পাতা দিতে লাগলেন। চোখ মুখে হিংস্র একটা ভাব। নয়না ও পারুল আরুকে ধরে হোগলায় রাখলেন। পানির ঝাপটা দিতেই আরু নিভু নিভু দৃষ্টিতে তাকালো। পারুল মাথায় নারিকেল তেল দিতে দিতে বলেন,
কেমন লাগছে মা?
ভালো।
কখন এসেছিস? কিছু দেখে ভয় পেয়ে জ্ঞান হারিয়েছিলিস?
নয়নার প্রশ্নে আরু অতীত মনে করতে ব্যস্ত হয়। অতঃপর সৌজন্য হাসি দিয়ে সত্য আড়াল করে বলে,
ভালো লাগছিল না, তাই এদিকে এসেছি। কিভাবে জ্ঞান হারালাম জানি না। মাথা ঘুরছে ইদানিং, মাথা ঘুরে প্রচুর।
অপূর্বকে বলেছিস?
তুমি এত অপূর্ব অপূর্ব কেন করো মা? তোমার অপূর্ব কি সুপারম্যান যে আমার সব সমস্যার সমাধান করে দেবে?
বিরক্তিকর গলায় বলে আরু। পারুল যে মা, ধরে ফেললেন আরুর মিথ্যা। মেয়েকে চটালেন না। মাছ বিক্রেতা এখনও দাঁড়িয়ে আছেন। পারুল অয়নের থেকে ব্যাগ নিয়ে পোনার মূল্য পরিশোধ করল। তিনি চলে যেতেই আরু বাক্য তোলে।
কিসের টাকা দিলে তাকে?
দিঘিতে পাঁচশো পোনা মাছ ফেলেছি। রুই, কাতলা, মৃগেল, গ্রাস কাপ, সিলভার কাপ, বিঘে কাপ, তার টাকাই তার টাকা দিয়েছি।
ফেলেছো নাকি এখনো আছে?
তিনি আমাকে গুনে পাঁচশো দিয়েছে। আমি তিনশো বিশটা গুনে ফেলেছি, এখন বাকিগুলো বালতিতে।
আরুর মাথা টিপে দিয়ে বলে পারুল। আরু চট করে উঠে দিঘির দিকে অগ্রসর হলো। তার পেছনে পেছনে গেল সবাই। হাত ডুবিয়ে দিল বালতিতে। মাছেরা হাত ঘেঁষে সাঁতার কাটতেই সুড়সুড়ি লাগলো। খিলখিল করে হেসে উঠল আরু। বালতি থেকে কয়েকটা মাছ আলাদা করে মগে রেখে মাছগুলো ফেলে দিল দিঘিতে। পারুল সংশয় প্রকাশ করে।
মাছগুলো ছেড়ে দে, নতুবা মরে যাবে।
এখানে পাঁচটা আছে, ভেজে দাও, আমি ভাত দিয়ে খাবো।
আরুর কথায় ভ্যাবাচ্যাকা খেল সকলে। পারুলের সাথে দৃষ্টি বিনিময় করে নয়না বলে,
আহ অ্যাঁ, এই পোনা খাবি?
আরু জবাব দেয় না। মাছগুলো ধরছে এক ধ্যানে। ফের পারুল বলে,
এগুলো বড় হলে খাবি, ছেড়ে দে এখন। আমি তোর জন্য বড় মাছের ব্যবস্থা করছি।
লাগবে না,
তেজ দেখিয়ে মগটা দিঘিতে ফেলে দিয়ে ঘরে ফিরে গেল আরু। মাছগুলো মারা যাওয়াতে দিঘিতে ভেসে আছে। ভেসে মাছে যাওয়ার আগে নয়না মাছগুলো তুলে পারুলের হাতে দিয়ে বলে,
মাছগুলো ভেজে দে, খেতে পারলে খাক। ধান সিদ্ধ প্রায় শেষ, আমাকে বসিয়ে রেখে এসছি। বেশিক্ষণ থাকলে বলবে আমরা তার নামে নিন্দা করি। পানি ঝরিয়ে রোদে দিয়ে কিছুক্ষণ পর আসছি। তোর সাথে আরুর ব্যাপারে আমার কথা আছে।
পান্তা ভাতের সাথে মাছ ভাজা শীতের দিনে কনকনে ঠান্ডায় আরু পান্তা খাচ্ছে। মাঝে মধ্যে কামড় বসাচ্ছে কাঁচা মরিচে। একটা মাছ খেয়ে চারটা মাছ তুলে রাখলো থালায়। পারুল গ্লাসে পানি ঢেলে বলে,
তুলে রেখে রেখেছিস কেন?
স্বাদ লাগে না।
এগুলো কি পুঁটি মাছ যে স্বাদ লাগবে? মাছগুলো ছেড়ে দিতিস, বড় হলে খেতে পারতিস। অয়ন, তুই খাবি?
না মা,
পরপর আরুকে উদ্দেশ্য করে বলে।
আমি তোর ঘর গুছিয়ে দিচ্ছি।
অয়ন ছুটে গেল আরুর ঘর গোছাতে। সেখানে এসে উপস্থিত হলো কালো কুচকুচে একটা বিড়াল। মিউমিউ করছে মাছের গন্ধে। আরু পাত থেকে তুলে রাখা তিনটা মাছ মাটিতে রাখতেই তৃপ্তিতে ভক্ষণ করল। অতঃপর ছুটে গেল। পারুল অবাক না হয়ে পারল না। আরুর বিদায়ের পর এই কালো বিড়াল কখনো এই বাড়িতে আসেনি। আজ আরুর আগমনের সাথেই চলে এলো। ইতিমধ্যে খাবার খেয়ে থালাতেই হাত ধোয়া ধোয় আরু। বিড়ালের কথা ভাবতে ভাবতে পারুল থালা নিয়ে ধুতে গেল। তদানীং হন্তদন্ত হয়ে মৃধা বাড়িতে এলো অপূর্ব। তিনটা ঘর খুঁজে খাবার ঘরে পৌঁছালো, আরুর সন্ধান পেল। বুকের ভেতরে উদাসীন হওয়া প্রাণ পাখি এবার ক্ষান্ত হলো। আরুর গা ঘেঁষে আসন পেতে বলে।
মা, ক্ষুধা পেয়েছে, খেতে দিন।
অপূর্বর কণ্ঠ কানে যেতেই পারুল ও অয়ন এলো ছুটে। অপূর্বর দিকে চেয়ে পরমুহূর্তে দৃষ্টি সরালো আরু। প্রফুল্ল হয়ে পারুল বলে।
তুই এসেছিস অপু? কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তা আছি। আরুকে এই সময় একা ছেড়েছিস কেন? মেয়েটা ঠিকমতো বাড়িতে আসতেও পারেনি, রাস্তায় পড়েছিল।
চোখ পাকিয়ে অপূর্বকে বলে পারুল। আঁতকে আরুর ফ্যাকাশে মুখের দিকে তাকালো অপূর্ব। ডাক্তার হিসেবে এই অবস্থায় নারীর যত্নের কথা তার অজানা নয়। নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হলো, বিনয়ী হয়ে বলে।
আমার ভুল হয়ে গেছে, আমি এখনো এই বাড়ির জামাই হয়ে উঠতে পারিনি। কাল শেফালির।
আপনি এখানে কেন এসেছেন?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।